আগের ভিডিওতে তোমরা দেখলে যে ওল্ড দীঘাতে আমরা গেছিলাম। ওল্ড দীঘায় গিয়ে সমুদ্রের মজা নিচ্ছিলাম, এত সুন্দর মানে ভালো লাগছিল কি বলবো। ঢেউগুলো খুব জোরে জোরে আছড়ে আছড়ে পড়ছিল আর ভীষণ ভালো লাগছিল। আমি তো জানো সমুদ্রের সাথে ভীষণ করে কানেক্ট হই। তো চলো একটু মার্কেটের ভেতরটা যাই, দেখি কি কি পাওয়া যাচ্ছে। আমি যদিও কিছু নেব না, মানে দীঘা তো তেমন কিছু নিয়ে যাওয়ার মতন পড়ে না, আর আমার বাড়িতে কোনো ছোটো বাচ্চা নেই, মা মাও জিনিসপত্র খুব বেশি পড়ে না, তাই কেনার ঝামেলা টামেলাটুকুও নেই। আমার কোনো জায়গা থেকে কিছু মেমোরিজ নিয়ে যেতে ভালো লাগে, এইগুলো তো আমার মাথাতেই আছে। সঙ্গে যদি একটা সেখানকার কিছু জিনিস নিয়ে যেতে পারি, তাহলে যে বাড়িতে যখন মন খারাপ করবে ফিরে আসার পর ওটা দেখবো আর মনে হবে না দীঘা থেকে এনেছি বা দীঘাতে আছি বা অন্য কোনো জায়গা থেকে আছি। তো সেই অর্থে আমি একটু জিনিস দেখছিলাম কিনবো বলে। আমার মতন কারা কারা একটু এরকম ভাবো বলো তো? আর এই জিনিসগুলো দেখো এত সুন্দর লাগছে, কেউ বলবে এটা সমুদ্রের পাড়ে পড়ে থাকা ঝিনুক থেকে এত সুন্দর করে বানিয়েছে, কি দুর্দান্ত সুন্দর লাগছে। এই যে আমি কিছু একটা বলতে যাচ্ছিলাম আর রোজ চলে এসছে। ও বলছে যে আমাকে ক্যামেরা দেখাতে। রোজ কিন্তু আবার ক্যামেরা শাই নয় যতটা রিম্পা। এরকম মার্কেটটা দেখো, নিউ দীঘার থেকেও ওল্ড দীঘাটা জমজমাট। আমার তিন বছর আগের সব কথা মনে পড়ে যাচ্ছে, কারণ তিন বছর আগে আমরা ওল্ড দীঘাতেই ছিলাম, তখন আর নিউ দীঘাতে শুধু স্নান করতে যেতাম। আর সত্যি এরপর ভেবেছি নেক্সট টাইম কখনো আসলে ওল্ড দীঘাতে আসবো। এত জমজমাটি জায়গা ছেড়ে আমার ওই একটু নির্জন জায়গায় ভালো লাগে না, কেন জানি না। আমি খুব একটা শান্তিপ্রিয় মানুষ তো নই, অবশ্যই শান্তিপ্রিয়, কিন্তু আমার লোকজনের মাঝে থাকতে বা যেখানে বেশি ক্রাউড সেখানে থাকতে বেশি পছন্দ করি। আমার একটা ভয় হয় ফাঁকা জায়গায় যদি আমার কোনো বিপদ আপদ হয়, লোকজনকে ডাকলে যদি সাড়া না পাই, তাই জন্য বললাম না ওখানকার মেমোরিজ নিয়ে যাব। তো দেখো এটা কিন্তু আমি গিফট পেলাম। আর এই দুটো হাঁস আমি কিনেছি ঝিনুকের, তোমরা বিশ্বাস করবে না পাঁচ টাকা করে নিয়েছে, দশ টাকা করে বলছিল, দুটো নেবো দশ টাকা দেবো বললাম তো দিয়ে দিল। সত্যি কি ভালো না ওখানকার মানুষেরা। আর আমার এই ভোগাড়িগুলো চড়তে কী যে ইচ্ছে করে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর দেখতে হয় বাচ্চাগুলো চড়ছে। তবে তিন বছর আগের দীঘা মানে ওল্ড দীঘা, তিন বছর পরের ওল্ড দীঘার মধ্যে কিন্তু অনেকটা তফাৎ হয়েছে, অনেক কিছু সুন্দর করে এঁকেছে। আর এটা এই মার্কেটটা দেখো, এইখান থেকে কিন্তু আমরা আগের বছর এসেছিলাম, সেটাই মনে পড়ে যাচ্ছে। এটা হচ্ছে ফিক্সড রেটের দোকান, ব্যাগ অন্যান্য জিনিসপত্র, এখানে কিন্তু আবার বার্গেনিং চলে না। তবে খুব সুন্দর সুন্দর জিনিস আমি দেখতে পেলাম এবছর, ভালো লাগছিল। এটা আমার লাস্ট দিনের আর কি ক্লিপ। তো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি, কারণ ভিডিওর মাধ্যমেই আমি গুড মর্নিংটা জানাচ্ছিলাম। আমার বন্ধুরা এত পাজি, আমি ইউটিউবে কথা বলতে আসলেই ওরা আমাকে নানা রকমভাবে মানে হাসায় বা ডিস্টার্ব করে, যাতে ওদের ভয়েসটাও ক্যাপচার হয় আর আমি ভয়েস ওভার দিই। একদিন আমি ওদের ভয়েসটা নিয়ে আসবো, তখন ওদের মজা লাগবে। চলে এসেছি মার্কেটে। এই কদিনে দীঘার মার্কেটটা আমার এত চেনা হয়ে গেছে কি বলবো। আমার তো কাঁকড়া খেতে খুব ইচ্ছা করছে, কিন্তু বর্ষার কাঁকড়া নাকি ভালো হয় না, টক্সিন থাকে খুব বেশি, তাই জন্য আর নিলাম না। তবে আজকে খাবো ইলিশ, আজকে ইলিশ রাঁধা হবে। দেশি মুরগি মাটন সবই তো খাওয়া হয়ে গেল, শুধু ইলিশটাই বাকি। ইলিশটা খেলেই মনে হয় ষোলো কণা পূর্ণ হবে। আর হ্যাঁ, পমফ্লেটও নেব।
দুটো। তবে আজকে আর বেশি কিছু দেখাতে পারবো না, কারণ মনটা ভারী দুঃখে, তাই জন্যে শুধু যেটুকু মন চাইছে আছে সেই সেটুকুই। দেখো ইলিশগুলো কি সুন্দর, আর এগুলো হচ্ছে মনে হয় কাতলা মাছ না গো, ওই যে চিংড়িও আছে। তবে আমি একটু ভালো পমফ্লেট খুঁজছি। আমি তো মাছ চিনি না, মাছ ভালো করে বুঝতেও পারি না, যদি আমাকে বাজে দিয়ে দেয় তাও বুঝতে পারবো না। এই যে এই ইলিশটা আমরা কিনেছি, বারোশো টাকা বোধহয় কেজি নিয়েছিল, কত কেজি আছে সেটা ভুলেও গেছি এখন। তা দাদাভাইকে কাটতে দিয়েছি, কুড়ি টাকা নিচ্ছেন, কেটে দিচ্ছেন। উনিই বললেন ন পিস করে দিচ্ছি, ন থেকে দশ পিস করে দিচ্ছি, দুটো করে আপনারা খেতে পারবেন, কিন্তু ভালো খেতে পারবেন। আর বেশি পিস করতে চাইলে কিন্তু গাদা পেটির পিস হয়। তো ওনার কথা অনুযায়ী কাজটা হলো, ন পিস করলাম। আর মুড়োটার দিকে যেন রিম্পার বেশি লোভ, সত্যি মাছের মুড়ো খেতে ও যে কী ভালোবাসে, আমারও ভালো লাগে, তবে ইলিশ মাছে যেন এই চাকাটাই বেশি আমার ভালো লাগে। এখান থেকে ভেজে মানে এখানেই রান্না করতে দেবো, বাড়িতে হলে তবু ইলিশ মাছ ভাজার তেলটা দিয়ে ভাত খাওয়া যেত। আমি কিন্তু এত ইলিশ প্রেমী নই, এদের সাথে থাকতে থাকতে হয়ে গেছি। এরা এত মাছ প্রেমী যে আমরা এখানে বসে আছি, এনাকে রান্না করতে দিয়েছি, তাই এমনি বসে আছি, এখানে একটু ব্রেকফাস্ট করবো, মুড়ি ঘুগনি খাবো, তাই জন্যে সব কিছু করতে দিয়ে বললো দাদা এক ঘন্টা সময় লাগবে। তো আমি বললাম বাজারের কাছেই বিচ, এক ঘন্টা ওখানে নষ্ট না করে শেষবারের মতো সমুদ্রটাকে একটু দেখে আসি। আজ তো চান করার ইচ্ছা ছিল, কিন্তু নামতে তো দেবে না, অমাবস্যার ভোরা কটাল চলছে, তাই জন্য ভরা কটালে তো নামতে দিলে রিস্ক হয়ে যাবে। এই মন ভরে চোখ ভরে সমুদ্র
আর মন বসে না শহরে রে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে রে, তাই তো।
দুঃখে গানটা গাইলাম, সত্যি এত দুঃখ পেয়েছি কি বলবো, চলে যেতে হচ্ছে, মন যে মানছে না। তবুও দুঃখে আর কোনো ভিডিও ক্লিপসই তুলিনি। তবে খুব ভালো খাওয়া দাওয়া করেছি এই দুটো দিন, এত সুন্দর খাওয়া দাওয়া করেছি, এত মজা করেছি, ভোলার মতন নয়। আবার দেখা হবে সমুদ্র, আজ তাহলে আসি, বিদায় তোমাকে, টাটা।